আসসালামু আলাইকুম। আজকে আমি তিনটি ভিন্ন ফ্লেভারের পুডিং করে দেখাবো। একটা প্যান নিয়ে আমি দিয়ে দিলাম 2.5 কাপ তরমুজের জুস। আমি কিছু তরমুজ নিয়ে ব্লেন্ডারে করে সেই জুসটাকে সেকে নিয়েছিলাম। এখন দিয়ে দিব জেলেটিন 2 টেবিল চামচ। জেলেটিনটাকে আমি ভালো মতো মিশিয়ে নিব। এখন একটু কালারের জন্য আমি ফুড কালার দিয়ে দিলাম, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এখন অ্যাড করব 1 টিস্পুন আগার আগার পাউডার এবং একটু মিষ্টির জন্য দিয়ে দিব 1/4 কাপ সুগার। সুগারটা গলে আসলে আমি চুলাটা বন্ধ করে দিব। এখন মিশ্রণটাকে যেই পাত্রে বসাবো সেই পাত্রে ঢেলে দিব এবং এটাকে আমি ঠান্ডা করার জন্য রেস্টে রাখবো 30 মিনিট। এখন আর একটা প্যানে আমি দিয়ে দিব 2 কাপ মিল্ক, দিয়ে দিব 1 টিস্পুন আগার আগার পাউডার, জেলিটিন দিয়ে দিব 1 টেবিল চামচ থেকে একটু কম, পাউডার মিল্ক দিয়ে দিব 1 টেবিল চামচ, আর মিষ্টির জন্য দিয়ে দিব সুগার 1/4 কাপ। সবগুলো উপকরণ আমি ভালো মতো মিশিয়ে নিব। চিনিটা গলে আসলেই আমি চুলাটা বন্ধ করে দিব। দেখুন ওয়াটারমেলনের পুডিংটা একেবারে ঠান্ডা আছে এখন। এই ঠান্ডা ওয়াটারমেলনের পুডিংয়ের উপরে আমি এখন মিল্কের মিশ্রণটা দিয়ে দিব। মিল্কের মিশ্রণটাও কিন্তু আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এখন আর একটা প্যানে আমি দিয়ে দিব 2 কাপ লিচুর জুস এবং অ্যাড করব 1 টিস্পুন আগার আগার পাউডার আর অ্যাড করব 1 টেবিল চামচ জেলেটিন। এখন এগুলোকে আমি ভালো মতো মিশিয়ে নিব এবং মিষ্টির জন্য অ্যাড করব 1/4 কাপ সুগার। আমি সুগারটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। আমার সুগারটা গলে গেছে, এখন আমি চুলা বন্ধ করে দিব। আমি একটা কাটার দিয়ে কয়েক পিস তরমুজ কেটে নিয়েছিলাম, সেগুলোকে এখন আমি মিল্কের উপরে ছড়িয়ে দিব। আর উপরে যে লেচির জুসের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। পুডিংটাকে আমি ফ্রিজে 3-4 ঘন্টা রেখে ঠান্ডা করে নিয়েছি। দেখুন পুরোপুরি সেট হয়ে গেছে। এখন পুডিংটাকে আমি কেটে দেখাচ্ছি।
দেখুন প্রতিটা লেয়ার কেমন স্পষ্ট। আজকে এ পর্যন্তই, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ।